নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। রাত পোহালেই ভোট অষ্টাদশ লোকসভার, কিন্তু তার আগে শেয়ার বাজারের দিকে আমাদের নজর রয়েছে। সেখানে বড়সড় ধস, যেমনটা খবর এই মুহূর্তে উঠে আসছে, ৪০৬ পয়েন্ট পড়লো শেয়ার। অর্থাৎ ভোটের ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় শেয়ার বাজারে বড় পতন। শেয়ার বাজারের পতনে চিন্তায় ভারতীয় ব্যবসায়ীরা। খুব স্বাভাবিকভাবে যেখানে ভোট রয়েছে আগামীকাল রাত পোহালেই গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসবে মেতে উঠবে গোটা দেশবাসী, তারই মধ্যে শেয়ার বাজারে বড়সড় ধসকে ঘিরে রীতিমতো চিন্তায় পড়েছেন ব্যবসায়িক মহল এবং যারা যারা ইনভেস্ট করেছেন তারাও চিন্তিত রয়েছেন বড়সড় ধসের ক্ষেত্রে। কথা বলবো, আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল জুড়ে গেছে টেলিফোন লাইনে। নীল, নির্বাচনের আগের দিন এত বড় শেয়ার বাজারে ধস কেন? প্রায় ৪০৬ পয়েন্ট পড়লো শেয়ার, কেন এতটা খারাপ অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে, কি বলবে?
দেখো, ভারতীয় শেয়ার বাজার আজকে আবার নতুন করে পড়লো। বিগত কয়েকদিন ধরেই কিন্তু ভারতীয় শেয়ার বাজার একটা ফ্ল্যাকচুয়েট করছে, কখনো নামছে কখনো উঠছে। এর মধ্যেই এই যে ইসরায়েলের সঙ্গে যে ইরানের যুদ্ধ, অর্থাৎ তেহরানের যে যুদ্ধ, সেই যুদ্ধে কিন্তু ভারতীয় শেয়ার বাজার একটা ব্যাপক ধস নেমেছিল প্রথম দিন। মানে মার্কেট খোলার আগেই তো মধ্যরাতে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়েছিল ইরান, এবং সেই খবরটা যখন যারা লগ্নিকারীরা যখন পায় বাজার খুলতেই, তখনই কিন্তু শেয়ার বাজার একটা ধস নামে। তবে আসার কথা পরের দিন কিন্তু সেই শেয়ার বাজার কিন্তু ঘুরে দাঁড়িয়েছিল। এবং এখনো একটা বিশ্বের বিভিন্ন প্রান্তে একটা যুদ্ধের টেনশন রয়েছে। ইউক্রেন যুদ্ধ এবং তোমার হচ্ছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, এদিকে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ, অন্যদিকে ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ, এবং আমেরিকা এবং ব্রিটিশ, ফ্রান্স, এই যে তিনটে শক্তিধর রাষ্ট্র, ইরানের প্রশ্নে কিন্তু তারা ইসরায়েলের পক্ষ নিয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু এই যুদ্ধে তুমি বলতে পারো সামিল কে কে? আমেরিকা, কে কে? ব্রিটিশ আর হচ্ছে ফ্রান্স। এই তিন শক্তিধর যে রাষ্ট্র, এবং তিনটোই কিন্তু বিশ্বের উন্নততর দেশ। এবং উন্নততর দেশ যখন, উন্নত দেশগুলি যখন যুদ্ধে জড়ায়, তখন আন্তর্জাতিক যে মহল, সেই আন্তর্জাতিক মহলে শেয়ার বাজারে একটা ব্যাপক পতন দেখা যায়। সেই পতনের আঁচটাই কিন্তু সেদিন পড়েছিল। তবে গতকাল শেয়ার বাজার ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু আজকে দেখা গেল আবার শেয়ার বাজার পড়লো। এবার তুমি প্রশ্ন করতে পারো যে আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার ভোট, পরের দুদিন হচ্ছে পরপর শেয়ার বাজার বন্ধ। এবং গতকাল কিন্তু রামনবমীর দিনেও শেয়ার বাজার কিন্তু ছুটি ছিল। তার আগের দিন অবশ্য শেয়ার বাজার সামান্য কিছু উত্থান হয়। সেই জায়গাতে যদি দাঁড়িয়ে আজকের এই পতনটাকে কিন্তু বড় করে ভাবাচ্ছে লগ্নিকারীদের। কেন? কারণ আগামীকাল কি ভোট, এবং ভোট শুরু হচ্ছে দেশের প্রায় 100টা আসনে। সেই জায়গাতে বাজারে যারা বিনিয়োগ করতে যাবে আগামীকাল, তারা কিন্তু অনেক সাবধানই থাকবে। তারা কখনোই অঙ্ক না কষে, আন্তর্জাতিক পরিস্থিতি না বুঝে, নামজাদা কোম্পানি হলেই সেখানে যে বিনিয়োগ করবে তার কোনো গ্যারান্টি নেই।
দ্বিতীয়ত কি, যে আগামীকালের পরেই কিন্তু শনি রবি পরপর দুদিন কিন্তু শেয়ার বাজার বন্ধ থাকবে। এই দুদিন যে শেয়ার বাজার বন্ধ থাকবে, তাই আগামীকাল বড় লগ্নি করলে একজন শেয়ার বাজারের ব্যবসায়ীকে কিন্তু সোমবার বাজার খোলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার মধ্যে যেহেতু যুদ্ধের একটা আতঙ্ক রয়েছে, তাই আগামীকাল বাজার খুললে খুব যদি বড় অঘটন না ঘটে, ব্যবসায়ীরা কিন্তু ইনভেস্ট করতে গেলে দুবার ভাববে। সেই জায়গা থেকে যদি আন্তর্জাতিক শেয়ার বাজারের দর যদি না বাড়ে লাফিয়ে, তাহলে ভারতীয় শেয়ার বাজার আগামীকাল ঝিমিয়ে থাকবে, কথা হলফ করে বলা যায়। এবার তৃতীয়ত কি, যেহেতু ভারতবর্ষে ভোট শুরু হয়ে গেছে, আগামীকাল দেশের বহু জায়গায় কিন্তু যে সমস্ত জায়গায় ভোট, সেখানে যে সমস্ত ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলি থাকে সেগুলো সবটাই বন্ধ থাকবে। এবার তুমি প্রশ্ন করতে পারো, তাহলে 100টা তো কেন্দ্র, কারণ কালকে তামিলনাড়ু সিংহভাগ আসনে ভোট, এবং তামিলনাড়ুতে গাড়ি ইন্ডাস্ট্রি, তামিলনাড়ুতে অন্যান্য ভারী ইন্ডাস্ট্রি এবং খনি ইন্ডাস্ট্রি প্রচুর রয়েছে। সেই জায়গা থেকে আগামীকাল কিন্তু দক্ষিণের এই রাজ্যে ভোট থাকার কারণে এই জায়গাতে কিন্তু শেয়ার বাজার দক্ষিণের যে লবি, তারা তাদের ছুটি থাকবে, সেই জায়গাতে দক্ষিণের লোক কিন্তু কালকে চট করে শেয়ার মার্কেটকে ইনভেস্টমেন্ট করতে চাইবে না। তার জন্য শেয়ার মার্কেটে আগামীকাল ওঠার সম্ভাবনা তো বিশেষ ক্ষেত্রে বড় বড় শিল্পোদ্যোগী কোম্পানিগুলিতে কিন্তু কম। অন্যদিকে তুমি যদি দেখো যে গভর্নমেন্ট সেক্টরে কি কি আছে, গভর্নমেন্ট সেক্টরে আছে না আইআরসিটিসি, গভর্নমেন্ট সেক্টরে কি কি আছে না বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংক, গভর্নমেন্ট সেক্টরে কি কি আছে যে অন্যান্য নবরত্ন যে সংস্থা কোম্পানিগুলি সেগুলি, কিন্তু সেগুলি কিন্তু শুক্রবার বেলা শেষের দিন সেই জায়গায় যদি ভোট পড়ে তাহলে বন্ধ থাকবে। এবং তারপরে যেহেতু টানা একটা ছুটির মরশুম ভোটের জন্য যাবে, তার জন্য কিন্তু এই রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলিকে সেইভাবে কিন্তু উত্থান হবে না এবং সেই কোম্পানিগুলির খুব একটা বেশি ম্যানুফ্যাকচারিং এই সময় তারা করার সাহসও দেখাবে না।
ঠিক।
তার জন্য গভর্নমেন্ট সেক্টরেও কিন্তু খুব একটা ভালো কিছু করার আশা নেই। অন্যদিকে তুমি যদি দেখো রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সেই রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি কিসের উপর নির্ভর করে না, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি অনেকাংশেই নির্ভর করে কি দেশের শিল্পের চাকা কিভাবে ঘুরছে। এবার যেহেতু দেশের শিল্পের চাকা এই সময় একটু স্লথ, তার জন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি যে আছে সেই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শেয়ার বাজারে ব্যাপক কোনো লাফিয়ে লাফিয়ে বাড়ার সম্ভাবনা 99% নেই বললেই চলে। অন্যদিকে তুমি যদি দেখো তো ভারতীয় শেয়ার বাজার নির্ভর করবে অবশ্যই হচ্ছে সোনার দরে। যেভাবে সোনার দাম আন্তর্জাতিক বাজারে বাড়ছে, সেইভাবে সোনার দাম যদি বাড়তে থাকে তাহলে তার শেয়ার বাজারে কেন মানুষ ইনভেস্ট করবে ঝুঁকি নিয়ে? মানুষ যদি সোনা কেনে, সোনার দাম কিন্তু এই মুহূর্তে কমার দিকে কোনো লক্ষণ নেই ডিউ টু আন্তর্জাতিক পরিস্থিতি। অন্যদিকে ভারতে একটাই শেয়ার মার্কেট রয়েছে যেই মার্কেটে শেয়ারের দাম বাড়তে পারে, সেটা হচ্ছে অয়েল। কারণ ইরান এবং মধ্যপ্রাচ্যে যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, সেই যুদ্ধের পরিস্থিতির খরচা তোলার জন্য যে সমস্ত রাষ্ট্রগুলি তেল উৎপাদন করে তারা ইনকাম করে, তারা কিন্তু তেলের দাম এখন বাড়িয়ে দেবে। এবং যেহেতু লোহিত সাগর থেকে আরম্ভ করে ভূমধ্য সাগর থেকে আরম্ভ করে আরব সাগর থেকে আরম্ভ করে কোনো সাগরেই এই মুহূর্তে যুদ্ধের পরিস্থিতি যে তেলের যে মানে তেল যেই পণ্য জাহাজগুলিতে যাতায়াত করে সেই জাহাজগুলির কিন্তু নিরাপত্তা অনেকটাই কম। তার কারণ হচ্ছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতিতে কে কার জাহাজ লক্ষ্য করে, অয়েল জাহাজ লক্ষ্য করে মিসাইল ছুড়বে সেটা কিন্তু কেউ বলতে পারছে না। তার জন্য কি করবে, তার জন্য ইন্স্যুরেন্স যে খরচ, যে জাহাজগুলি লোহিত সাগর, যে জাহাজগুলি আরব সাগর, যে জাহাজগুলি তোমার হচ্ছে অন্যান্য সাগর দিয়ে পাস হয়, সেই সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানিগুলি কিন্তু এখন তাদের প্রিমিয়াম অনেকটাই বাড়িয়ে দেবে। সেই ক্ষেত্রে তেল আনার খরচ অনেকটাই বাড়বে। অন্যদিকে মধ্যপ্রাচ্যে আরব, কাতার, সৌদি, এই ইরান, তুরস্ক, এই সমস্ত যে রাষ্ট্রগুলি ইসলামিক রাষ্ট্র, তারা এটা একটা এই যুদ্ধের পরিস্থিতিতে ওত পেতে, যেটা আমরা বলি না যে ঝোঁক বুঝে কোপ, তারা ঝোঁক বুঝে কোপ মারার জন্য কিন্তু অপেক্ষায় রয়েছে। যুদ্ধের পরিস্থিতি যত বাড়বে তত তারা তেলের প্রোডাকশন কমাবে, তেলের প্রোডাকশন কমিয়ে তারা কি করবে, অয়েল বিশ্ব বাজারে অপরিশোধিত অয়েলের দাম বাড়িয়ে দেবে। আর বিশ্ব বাজারে যখনই অপরিশোধিত অয়েলের দাম লাফিয়ে লাফিয়ে বাড়বে তখনই সোনার দামও বাড়তে শুরু করবে। অন্যদিকে শেয়ার বাজারের পতন হবে। এই মুহূর্তে যারা বুদ্ধিমান, যারা ভারতীয় শেয়ার বাজারে মানে বিনিয়োগ করতে চাইবে, এই মুহূর্তে সেরা ইনভেস্টের জায়গাই হতে পারে সরকারি এবং ভারতের যে বেসরকারি যারা অয়েল ইন্ডাস্ট্রিতে রয়েছে সেই সমস্ত অয়েল ইন্ডাস্ট্রিতে যদি ইনভেস্টমেন্ট করে তাহলে লসের সংখ্যা অনেক কম। আজকে দিনের শেষে 406 পয়েন্ট কমেছে তোমার হচ্ছে শেয়ার বাজার, এবং যদি দুপুরের দিকে খেয়াল রাখো, দুপুরের দিকেও কিন্তু শেয়ার বাজার অনেকটাই কিন্তু ওঠানামা করেছে, কখনো 350, কখনো 353, কখনো 345, এই মানে মাইনাস, তাও আবার সেন্সেক্স কিন্তু মাইনাসে গেছে। অর্থাৎ দিনভর শেয়ার বাজারে কিন্তু ব্যাপক ধস। বন্ধ হওয়ার আগে 406 পয়েন্ট বা 406 পয়েন্ট, কখনো 402 পয়েন্টে থেকে এই যে কিছু কিছু কোম্পানি শেয়ার শেষ হলো বাজার, তাতে কিন্তু বিরাট ধসের আশঙ্কাই রইল।
একেবারে তাই, একেবারে তাই।
সুপ্রীতি।
অনেক ধন্যবাদ নীল তোমায়। কথা বলছিলাম আমরা শেয়ার বাজার নিয়ে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে শেয়ার বাজারের ধস নামলেও শেয়ার বাজার কিন্তু কখনো ওঠে আবার কখনো ডাউনও হয়, কখনো উঠছে তো আবার কখনো পতন ঘটছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে শেয়ার বাজারে একটা বড়সড় ধস রয়েছে, যার কারণে জন্য একটা আন্তর্জাতিক বিরাট বড় কারণ ঘোরাফেরা করছে এমনটাই মনে করা হচ্ছে। তবে আগামী দিনে লগ্নিকারীদের ক্ষেত্রেও চিন্তা থাকছে, তবে আবার বাড়তেও পারে শেয়ার বাজার, সেটাও কিন্তু সম্ভাবনা থাকছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।